দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা।
একটা রঙিন গ্রামে আমরা চলে এসেছি।
এই দেখো, দেখেছো?
আচ্ছা,
আমাদের দেশের মধ্যে কোথাও কোথাও এখনো সারল্য বাঁচিয়ে রাখতে পেরেছে বেশ কিছু গ্রাম। শহরের ইঁট, কাঠ, পাথরের ভিড়ে যে গ্রামগুলোকে খুঁজে পাওয়া যায় না। পশ্চিম মেদিনীপুরের ছোট একটি রঙিন গ্রাম, যেখানে গ্রামের আট থেকে আশি সবাই শিল্পী, যেখানে শিশুরা ঠিক করে হাঁটতে শেখার আগেই হাতে রং তুলি নিয়ে ব্যস্ত থাকে।
নিলিবিলি ছোট একটি রঙিন গ্রাম, যে ছোট গ্রামে রয়েছে রং তুলির গল্প। শুধু রং তুলির গল্প না, এখানে এলে আপনার একটা পারফেক্ট ডেস্টিনেশন ঘোরার জন্য। সোম থেকে শনিবার পর্যন্ত কর্মব্যস্ততা আমরা প্রত্যেকেই থাকি। উইকেন্ডে আমাদের মনে হয় কোথাও গিয়ে যদি ঘুরতে যাই, আর সেটা যদি হয় নিলিবিলি একটা গ্রাম্য পরিবেশ, অর্থাৎ Offbeat destination. সেই Offbeat ডেস্টিনেশনেরই উদাহরণ দেব আপনাদের। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, স্কিপ করলে হবে না। আর এই গ্রামের মধ্যে একটা রহস্য রয়েছে, এখানে যতজন মানুষ থাকে তাদের পদবিতে চিত্রকর পদবি ব্যবহার করা। ঠিক কেন, সমস্ত কিছুর ব্যাখ্যা আপনাদের দেব। তার আগে আমি দেখাতে চাইছি যে কোথায় এসেছি। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার নয়াগ্রামে, যেটা পটচিত্র গ্রাম নামেই খ্যাত।
নয়াগ্রামে প্রতিটি বাড়ির দেওয়ালগুলি যেন কোনো এক চিত্রকরের খোলা ক্যানভাস, যেখানে প্রবেশ করলেই চোখে পড়বে পটচিত্রে বর্ণময় বাংলার পুরাণ সংস্কৃতি ও ইতিহাস। এখানেই শেষ না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্প থেকে শুরু করে আরজিকরের নির্যাতিতার ন্যায় বিচারের দাবি, করোনা ভাইরাসের মতো মারণ ব্যাধি অর্থাৎ বর্তমান সমাজে ঘটে যাচ্ছে এমন বেশ কিছু ঘটনা পটচিত্রের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন শিল্পীরা।
পটচিত্র মানে শুধু ছবি আঁকা নয়, পটশিল্পীরা আগে এই পটচিত্রর ওপর গান বাঁধেন, সেই গান বাঁধার পর তারপরে তারা ছবি আঁকেন। আমি বলবো যে এই গানের রহস্যটা কি আমাদের যদি একটু বুঝিয়ে বলেন এবং একটা গান করে শোনান।
এই যে গানের ছলে সব বুঝতে পারবে কোথায় কি হচ্ছে, রাধা কেন কৃষ্ণকে কালো বলল। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল।
মাছের বিয়ের গল্প। দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। রুই কাতলা বলি আমি, রুই কাতলা বলি আমি, পালকি নয়ে যাব রঙ্গিলা। দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। ট্যাংরা মাছ বলি আমি, ট্যাংরা মাছ বলি আমি, কান ফুটিয়ে দেব রঙ্গিলা। দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা।
একটা রঙিন গ্রামে আমরা চলে এসেছি, যেখানে রং তুলি তো রয়েছে, সঙ্গে মন ভালো করার মতো পরিবেশ রয়েছে। শীতকালে এটা যদি আপনারা কাটাবেন ভাবেন, তাহলে এই ধরনের গ্রামে এসে একদিন কাটান না।
বর্তমানে এই গ্রামটি পর্যটন কেন্দ্র হিসাবেও গড়ে উঠেছে। এই শীতে একদিন বা দুদিনের জন্য রং তুলির দেশে শিল্পীদের মাটির ঘরের অতিথি হতে পারেন আপনি ও আপনার পরিবার।
আমাদের বাড়িতে হোমস্টে আছে, থাকা খাওয়া নিয়ে পার হেড পার ডে হাজার টাকা করে নেওয়া হয়। বা কেউ যদি এসে ঘুরে চলে যেতে চায়, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যে যেটা খেতে চাইবে আমাদেরকে আগে থেকে জানিয়ে দেয়, আমরা রান্না করে রাখি।
এই গ্রামের বাসিন্দারা মূলত জাত শিল্পী, রক্তে রয়েছে তাদের শিল্প। প্রতিদিন সকাল থেকে কাজে লেগে পড়েন শিল্পীরা। কাজের ফাঁকেই চলে রান্না খাওয়া। শিল্পীরা কাপড়, গয়না, কাঁচ, কাঁসার, কাঠ, মাটির পটে তুলির টান দিয়ে থাকেন। পটুয়ারা ছবি আঁকার ক্ষেত্রে প্রাকৃতিক রং ব্যবহার করেন। শিল্পীদের নিজেদের ঝুলিতে রয়েছে একাধিক পুরস্কারও। এই গ্রামে রয়েছে একটি মিউজিয়ামও, যেখানে বাংলার পুরনো সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য একশো বছরের পুরনো পটচিত্র সংগ্রহ করে রাখা হয়।
এখন একশো ছত্রিশটা ফ্যামিলি রয়েছে, সবাই পটচিত্রের সঙ্গে যুক্ত। এখানে একটা প্রত্যেক বছর মেলা হয়, সে মেলাতেও প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ কেনাকাটা করে।
এই মেলাটা কবে হয়?
আমাদের এবারে সম্ভাব্য ডেট হয়েছে পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত আমাদের মেলা চলবে।
সংরক্ষণটা কিভাবে করেন? মানে
সংরক্ষণটা আমরা হচ্ছে রোদ্রের সময় বছরে দু তিনবার রোদ দিতে হয় এবং তুতিয়া দিতে হয়, নিম পাতা দিতে হয়, যাতে পটচিত্র ভালো থাকে।
রান্না করতে করতে একদিকে কাজ কিভাবে করছেন?
এই আর কি করব, আমাদের তো এটাই করেই তো খেতে হয়, এটাই তো আমাদের জীবিকা।
এই লাল রংটা কি দিয়ে হচ্ছে?
এই ফল,
কি ফল এটা?
এটা জাফরান ফল।
জাফরান ফল।
হুম, এই দেখো, ঠিক আছে?
আচ্ছা,
এটা কাঁচা হলুদ। হুম, এটা কাঁচা, হুম, সব বেল আঠা দিয়ে রঙ।
কাঁচা হলুদ দিয়ে হলুদের রং।
জাফরান ফল বলে, লটকন ফল বলে, আর তা নাহলে পান, চুন, খড়, বেলের আঠা, বিভিন্ন জিনিস দিয়ে আমরা রঙ করি।
ও আচ্ছা আচ্ছা। আর নীল রংটা কিভাবে আসে?
অপরাজিতা ফুল।
নয়াগ্রামে যেতে গেলে আপনি বাসেও আসতে পারেন, কিংবা ট্রেনেও আসতে পারেন, কিংবা নিজস্ব গাড়িতেও আসতে পারেন। কিভাবে আসবেন নয়াগ্রামে তার বিস্তারিত রইল আপনাদের জন্য।
বাংলার পটশিল্পকে বিশ্বের দরবারে পৌঁছে দেবার এক নাম নয়াগ্রাম, যেই গ্রামে প্রতিটি শিল্পী নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন এই বাংলার পুরনো লোকশিল্পের ধারাকে বাঁচিয়ে রাখতে। তাই প্রতি বছরের মতোই এবছরের শীতেও নয়াগ্রামে বসবে পটশিল্প মেলা বা পটমায়া। ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter Sukriti.